এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে দেয়। অনেক ভালো ভালো জিনিস, কাপড় জামা, বইপত্র কেটে ফেলে, আবার খাবারের মধ্যেও মুখ দেয়। ইঁদুর থেকে বিরক্ত হয়ে আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, আর সেই ওষুধ খেয়ে ইঁদুর বাড়ির কোন কোণাতে যে মরে পড়ে থাকে কিছুদিন তো আমরা খুঁজেই পাই না। যখন পুরো বাড়ির মধ্যে গন্ধ ছড়ায় তখন আমরা খুঁজে বেড়াই কোথায় ইঁদুরটা মরে পড়ে আছে। আর এটা আমাদের শরীরের পক্ষেও একদম ক্ষতিকারক। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইঁদুর থেকে ইঁদুরকে না মেরে কিভাবে বাড়ি থেকে সারা জীবনের মতন তাড়িয়ে ফেলবে। একদম ঘরোয়া পদ্ধতিতে এই টিপস যদি আজকে প্রয়োগ করো, বাড়িতে একটাও ইঁদুর দেখতে পাবে না, এমনকি একশো বছর পর্যন্ত বাড়িতে একটাও ইঁদুর আসবে না। ইঁদুরের স্মরণশক্তি প্রচুর বেশি, সেজন্য ইঁদুর জানে যে কোন বাড়িতে সে কি খেয়েছে। আর এই খাবার যদি ইঁদুরকে একবার খাওয়াও, বাড়িতে ভুলেও আর ইঁদুর ঢুকবে না। তো আজকে ইঁদুর তাড়াবার জন্য আমরা ব্যবহার করব লেবু। এই লেবু যদি ইঁদুর খায় বাড়িতে আর কখনোই কিন্তু আসবে না। তো এখানে দেখো একটা লেবু আমি নিয়ে নিয়েছি, তবে গোটা লেবু কখনোই নেব না। লেবু খাওয়ার পর এই যে খোসাগুলো আমরা ফেলে দিই, এই খোসাগুলো থেকে আজকে ইঁদুর তাড়ানো হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ খোসা এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ একদম ঝাল লঙ্কা গুঁড়ো। খুব যে ঝাল লঙ্কা গুঁড়োটা হয় সেটাই দিতে হবে। এবার এখানে সামান্য একটু কর্পূর নিয়েছি, কর্পূরটাকে ওই ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। লেবুর খোসার মধ্যে এমন একটি ঝাঁঝ থাকে যেটা ইঁদুরের কিন্তু একদমই পছন্দ হয় না, সেজন্য একবার ইঁদুর তাড়ানোর জন্য লেবুর খোসা ব্যবহার করে দেখতে পারো। সামান্য একটু এখানে সাপ গুঁড়িও দিয়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ মতন ময়দা, তার মধ্যে এখানে দিয়ে দেব কিছুটা লেবুর রস। এইদিকে লেবুর খোসা ব্যবহার করেছি আর এদিকে লেবুর রস, তাহলে পুরো লেবুর অংশটাই আমরা কিন্তু ইঁদুর তাড়ানোর জন্য ব্যবহার করছি। তবে গোটা লেবু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরকম লেবু আমাদের বাড়িতে থাকে যেগুলো আমরা মানে ব্যবহার করি না, ফেলে দিই লেবুর খোসা, বা কখনো একটুখানি লেবু কাটা হয়েছে কিছুটা আছে শুকে গেছে, সেই ধরনের লেবু নিতে পারো। এর মধ্যে সামান্য একটু ঘি আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আর এদিকেও আমি নুন দিতে ভুলে গেছিলাম, এখানে নুন অবশ্যই এক চামচ দিয়ে দেবে। এবার আটাটাকে ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। শুকনো এভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে।
ভালো করে যেন ঘি আর চিনিটা পুরো আটার মধ্যে চলে আসে, কেননা আটা, ঘি, চিনি ইঁদুরের কিন্তু খুব প্রিয় জিনিস। এদিকে যে মিশ্রণটা আমরা তৈরি করলাম লেবুর খোসা দিয়ে, সেটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে একটা চামচ দিয়ে মিশাবো, কেননা এটা প্রচুর ঝাল, যে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি সেটা কিন্তু প্রচুর ঝাল, তো সেই জন্য এভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার সামান্য জল দিয়ে যেমন আমরা আটা মাখি ঠিক সেরকমই এই আটাটাকে মেখে নিতে হবে। আটাটা মাখার পরে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। দেখো এরকম ছোট্ট ছোট্ট লেচি কেটে নিতে হবে। তোমাদের বাড়িতে যদি ইঁদুর অনেকটাই বেশি থাকে, খুবই উৎপাত করছে, তাহলে এর থেকে একটু বেশি পরিমাণেও তোমরা বানিয়ে নিতে পারো। আমার তো মনে হয় এই যে চারটে গোলা বানিয়েছি, এই চারটে গোলাতেই কিন্তু ইঁদুর একদম ঘর ছেড়ে বেরিয়ে পালিয়ে যাবে, আর কখনোই এই বাড়িতে আসবে না যে বাড়িতে এই যে ওষুধটা সে খেয়েছে। এবার এইভাবে ছোট্ট বাটির আকারে করে মাঝখানে এই যে লেবুর মিশ্রণটা, লেবু, লঙ্কা গুঁড়ো, নুন, সার্ফ এসবের মিশ্রণটা ভালো করে ঢুকিয়ে দিতে হবে। পুরো ভরে ভরে ঢুকিয়ে দেবে যাতে ইঁদুর আটাটা খেতে খেতে তার মুখে যেন এটা আসে। আর তার মুখে যদি একটু আসে, সে খেয়ে পরে কোন দিকে যে ছুট মারবে সেটাই খুঁজে পাবে না। কেননা এটা খাওয়ার পর তার শরীরে একটা রিয়াকশান তৈরি হবে, যেটার জন্য সে জল খুঁজে বেড়াবে। তো জল খোঁজার জন্য এদিকে সেদিকে ছুটে বেড়াবে। আর বাড়িতে কিন্তু যখন এই ওষুধটা দেবে তখন কিন্তু একদম জল রাখলে হবে না। আর জল খাওয়ার জন্য তখন বাড়িতে জল না পেলে সে বাইরের দিকে ছুট মারবে, আর বাইরের দিকে ছুট মারলে সে কোথাও না কোথাও যদি জল পায় সেই বাড়িতে তো আর দ্বিতীয়বার ফিরে আসবে না, কেননা সে জানে যে এই বাড়িতে এই ধরনের জিনিস সে খেয়েছে। তো এইভাবে চারটে গোলা দেখো বানিয়ে নিয়েছি। এবার এটাকে রাখার সময়, তো যখন রাতে সবাই ঘুমিয়ে পড়বে তখন ইঁদুর কিন্তু খুব বেশি আসে যখন রাতে সুমসাম থাকে, তখনই যদি এগুলো দেওয়া হয় তাহলে ইঁদুর কিন্তু ঝট করে এসে খেয়ে ফেলবে। পুরো বাড়িটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই এক একটা গোলা যেখানে যেখানে মনে হয় ইঁদুর আসতে পারে বা ইঁদুরের উৎপাত খুব বেশি সেখানে সেখানে দিয়ে দিতে পারো। বিশেষ করে রান্নাঘরে তো দু তিনটে দিতেই হবে, কেননা রান্নাঘরে ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেশি থাকে। তারপরে যে যে জায়গায় মনে হয় যে ইঁদুর আসবে সেসব জায়গায় দিয়ে দিতে পারো। মেন দরজার কাছে যেখানে ইঁদুর ঢোকার সম্ভাবনা থাকে সেখানেও একটা দিয়ে দিতে পারো। তো এইভাবে খুব সহজেই কিন্তু বাড়ি থেকে আমরা ইঁদুর না মেরে তাড়িয়ে ফেলতে পারি। আশা করি টিপসটা একবার হলেও তোমরা প্রয়োগ করবে। আর আমার টিপস যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ এই ধরনের টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।